কোরআন বলছে ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। যারা সোনা জোগাড় করে, রূপো জোগাড় করে, বা সোনার উপর প্রতীক টাকা পয়সা জোগাড় করে, কিন্তু আল্লাহর রাস্তায় খরচ করে, কৃপণতা করে। আল্লাহ বললেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, ওদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দাও, সুসংবাদ শুনিয়ে দাও যে তুমি যখন সোনা জোগাড় করেছো, রূপো জোগাড় করেছো, বা সোনার রূপোর প্রতীকী টাকা তোমার কাছে আছে, তুমি যদি আল্লাহর রাহে খরচ না করো, তোমার জন্য রইল যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ। যদিও শাস্তি কখনো সুসংবাদ হয় না, শাস্তি তো দুঃসংবাদ, কিন্তু আল্লাহ পাক বিদ্রুপাত্মক ভাবে ওই কথা বলেছেন যে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ। কি হবে সে শাস্তিতে? ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, তার ওই সঞ্চিত সোনার উপর, তার সঞ্চিত টাকা পয়সা জাহান্নামের আগুনে গরম করা হবে। আমরা যেমন জামা কাপড় পালিশ করতে যে আয়রন হিট করে জামা কাপড় পালিশ করি, তো ওইটাকে ধরুন এক পর্যায়ে আয়রন হিট করা মতন করা হবে, করে ওইটাকে প্রথমত ধরা হবে কপালে, সোনা রূপো গরম করে কপালে ধরা হবে প্রথম, তো কপালে ধরা হলো। এরপরে আল্লাহ বললেন জুনুবুহু, তাদের এই পাশাড়ে ধরা হবে। তৃতীয়ত বললেন জুহুরহুম, তাদের পিঠে ধরা হবে। তো মানুষটা তো ছটফট করবে। আমার আল্লাহ বলছেন যখন ওই মানুষটার কপালে, পাশাড়ে, পিঠে তার সঞ্চিত সোনা রূপগুলোকে গরম করে ধরা হবে, তাকে বলা হবে ফাযুকু মা কুনতুম তাকনিজুন, তুমি যা জোগাড় করেছিলে এটা তোমার সম্পদ, তুমি তার টেস্ট এখন ভোগ করো, তার স্বাদ তুমি এখন গ্রহণ করো। কোরআন শরীফে আল্লাহ বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। মহান আল্লাহ বলেন আমি কোরআনকে তেলাওয়াতের জন্য এবং উপদেশ গ্রহণের জন্য সহজ করে দিয়েছি। সুবহানাল্লাহ।
খোদ আল্লাহ যখন বলছেন আমি সহজ করে দিয়েছি, সুতরাং যে মানুষটা চেষ্টা করবেন আশা করা যায় তিনি ব্যর্থ হবেন না। এখন ধরে নেওয়া যাক কোনো মানুষ চেষ্টা করেও হয়নি বা ও ব্যাপারে চেষ্টা করেন, ফল কথা কোরআন পড়া হয়নি, কিন্তু ওয়াজ নসিহত শুনে শুনে কোরআনের আমলটাকে কায়েম রেখেছে। তো আমাদেরকে একটু ছোট করে বুঝতে হবে। আমি আগেই বলেছি পড়লে এক পর্যায়ের সওয়াব আছে। এখন কোনো ব্যক্তি যদি পড়তে না পারেন তাহলে তিনি পড়ার সওয়াব থেকে বঞ্চিত হবেন, কিন্তু আমল করার সওয়াব তিনি পেয়ে যাবেন। দুটির পার্থক্য এটা। কেউ মনে করুন পড়তে পারেন এবং পড়েন, কিন্তু আমল করেন না, ওই মানুষটাকে মনে রাখতে হবে কোরআন পড়া শরীয়তের হুকুমে নফল। আবার ওই কোরআনটাকে নামাজের ভিতরে কেরাত হিসাবে পড়া ফরজ। তাহলে নামাজের বাইরে কোরআন তেলাওয়াত করা নফল। কোরআন শরীফে আল্লাহ বলেছেন ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, তোমরা নামাজের মধ্যে যেখানেই সহজ হয় তুমি সেখানেই কেরাত পড়ে নামাজ কমপ্লিট করো। তো নামাজের ভিতরে যে কোরআন পড়া যে অংশটুকু ফরজ, ওর জন্য আমাকে তো কোরআন তেলাওয়াত শিখতেই হবে। বাকি নামাজের বাইরে কোরআন তেলাওয়াত করা নফল। তাহলে এক্ষেত্রে আমরা আরেকটা জিনিস শিখতে পারলাম যে নামাজের পরিমাণ মতো কোরআন পড়া থেকে আমরা কেউ দায়িত্ব মুক্ত হতে পারবো না। আবার বলছি, নামাজের মধ্যে যতটা পরিমাণ আমাদের প্রয়োজন হয় ততটা পরিমাণ কোরআন শিক্ষা থেকে আমরা কেউ দায়িত্ব মুক্ত হতে পারবো না, কারণ ওটা তো ফরজ। এখন নামাজের বাইরে কেউ যদি ধরে নেন পারে তাও পড়ে না, কিংবা মূলত পারে না, নামাজটা কোন রকমে চালিয়ে যায় দুটো চারটে সূরা মুখস্থ করে। এখন তো ওই লোকটা, যে লোকটা নামাজের বাইরে কোরআন শরীফ মোটেই পড়তে পারে না, ভাই এই মানুষটা যেহেতু একটা নফল কাজ ত্যাগ করছেন, তিনি অতিরিক্ত সওয়াব থেকে বঞ্চিত হবেন।
কিন্তু কোরআন শরীফের উপরে আমল করার বরকতে তিনি আল্লাহ পাকের কাছে নাজাতের উপযুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। পক্ষান্তরে যে লোকটা কোরআন পড়ে অথচ আমল করে না, ওই লোকটা নফল তেলাওয়াত করার বিনিময়ে যে সওয়াব পাবেন তাতে আল্লাহ পাকের কাছে নাজাত হবে না তার। আরেকবার বলছি, কোন ব্যক্তি কোরআন পড়েন কিন্তু আমল করেন না, ওই লোকটা আল্লাহ পাকের কাছে নাজাতের উপযুক্ত নয়। তাহলে আমরা এটাকেও বুঝি যে শুধুমাত্র কোরআন পড়ার তুলনায় আমল করার গুরুত্ব বেশি এবং অতীব জরুরি। আমার কথা যদি বুঝে থাকেন তাহলে বলুন যে কোরআন নামাজের বাইরে পড়া কি বলেছি? নফল। নামাজের ভিতরে প্রয়োজন মতো কেরাত পড়া ফরজ। আরো বলেছি যে যদি কেউ নামাজের বাইরে কোরআন তেলাওয়াত না করেন তিনি সওয়াব থেকে বঞ্চিত হবেন, তার মর্যাদার স্টেজটা কম হয়ে যাবে। কিন্তু কোরআনের উপরে আমল তাকে করাই লাগবে, এক্ষেত্রে ভাই ছাড় নাই। আমি তো আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি যে আমাদের দেশে ঘরের মানুষ আদব আখলাক বিনয় নম্রতা বজায় রেখে বিভিন্ন যোগ্য বিজ্ঞ আলেমদের কাছ থেকে দ্বীনি ধর্মীয় আলোচনা শুনে থাকে। এর বরকতে আমাদের যুবকগুলোর ভিতরেও একটা ইসলামী জ্ঞানের প্রবণতা আছে। আর বয়স যাদের বৃদ্ধ হয়েছে তারা তো আরো অনেক বেশি পরিমাণ দিন কোরআন সংক্রান্ত আলোচনা শুনেছেন। এই পশ্চিমবাংলার এমনও জেলা আছে যে সমস্ত জেলাতে মুসলমানদের ঠাঁটবাট দেখলে মনে হবে না যে এরা মুসলিম, তাদের মাঝে ধর্মীয় কোনো চর্চা নেই, তাদের মাঝে কোরআনের শিক্ষা নেই, তাদের মাঝে কোনো আদব আখলাক বিনয় নম্রতা নেই।
তাদের ভিতরে আল্লাহ আল্লাহর রসুলের কোনো আখলাক আমল বাহ্যিক চোখে দেখা যাবে না, এতটাই তারা ইসলাম থেকে দূরে। আল্লাহ লাখো শুকরিয়া যে আমাদের বিস্তীর্ণ এলাকা জুড়ে বিপুল পরিমাণে ইসলাম সংক্রান্ত, কোরআন সংক্রান্ত, নবী সংক্রান্ত এত চর্চা রয়েছে যে চর্চার বদৌলতে প্রবীণ মানুষ তো দূরের কথা, যুবক ছেলেগুলোর ভিতরেও ইসলামী জ্ঞানের একটা প্রবণতা তৈরি হয়েছে। এটি আল্লাহ পাকের লাখো শুকরিয়া। তো আমি আজকের আমার আলোচনায় কি বলতাম আল্লাহ ভালো জানেন, তবে হাফেজ সাহেবের কথার সঙ্গে সামঞ্জস্য রেখেই আমি কথা বলতে যে আপনাদেরকে কিছু কথা শোনাব। মনে ভাবুন, একজন ব্যক্তি কোরআন পড়তে পারে, ছেলে হোক চাই মেয়ে, তো কোরআনে উল্লেখ করা রয়েছে ওয়া আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। একজন ব্যক্তি ওই অংশটুকু পড়লেন, তো ওই অংশটুকু একবার পড়ে ধরুন একটা করে অক্ষরে 10 গুণ করে নেকি পাবে। তো ধরে নেন ওইটুকু অংশ পড়ে 100টা নেকি হলো। তো জ্ঞানের জন্য একবার যথেষ্ট। তো এই একবারের জ্ঞানে কি বুঝলাম যে আল্লাহ ঈমানওয়ালাদেরকে নামাজ কায়েম করতে বলেছেন। তাহলে এটা হলো কোরআনের আমল। আর পড়েছে 100টা নেকি হয়েছে, ওটা তো শুধুমাত্র সওয়াব কামাই, কিন্তু মূল আমলটা হলো একজন ইমানদার সাবালেক সাবালিকা নারী পুরুষকে নামাজ কায়েম করতে হবে। একটা ছেলে অথবা মেয়ে কোরআন পড়ে, তো কোরআন পড়ে সওয়াব জোগাড় করে, অথচ নামাজ পড়ে না। তাহলে দেখা গেল তিনি তেলাওয়াতের সওয়াব নিলেন, কিন্তু আমলের সওয়াব থেকে বঞ্চিত। এই তেলাওয়াতের সওয়াব দিয়ে ওই আমল না করার ঘাটতি পূরণ হবে না।
ও কখনো সারা জীবন কোরআন পড়েও নাজাত পাবে না যতক্ষণ কোরআনকে আমল না করবে। ফলে আমাদেরকে মনে রাখতে হবে, কোরআন পড়তে যেমন চেষ্টা করা আবশ্যক, কোরআনটাকে আমলে পরিণত করা তার থেকে আরো বেশি আবশ্যক। কিন্তু সমাজ জীবনে আমরা তাকালে দেখব প্রচুর মুসলিম আছে যাদের জ্ঞান নেই বললে ভুল হবে, জ্ঞান আছে, কিন্তু কোরআনের প্রতি তাদের আমলের অনীহা, আমলের প্রতি অবজ্ঞা। কোরআন শরীফ আল্লাহ বললেন, ও আতু যাকাত, তোমরা যাকাত আদায় করো। তো যাকাত আদায় করতে বলেছেন আল্লাহ। এখন আমাদের মধ্যে যারা অর্থশালী, যারা বোঝেন তো বোঝেন, কিন্তু যারা না বোঝেন তাদেরকে তো এটা বুঝতে হবে। ভাই, যাকাত একটা হিসাবের কড়ি, এটা বেহিসাবি নয়। যাকাত যদি যথার্থ আদায় করতে হয় তাহলে প্রত্যেকটা মানুষের নিজের সুবিধা মতো বছরের শুরু এবং শেষ ঠিক করতে হবে। আর এই বছরের শুরু এবং শেষ ঠিক করে তাকে হিসাব কষে যাকাত দেওয়া লাগবে। কেতাবে এসেছে, যদি কারোর হিসাব কষে 1 টাকা যাকাত হয় আর তিনি যদি 1 লক্ষ টাকা দান করেন, তো 1 লক্ষ টাকা নফল দান করার তুলনায় হিসাব কষে 1 টাকা যাকাত দেওয়ার সওয়াব বেশি। কথা বুঝতে পারছেন? এখন যাদের আল্লাহ অর্থ দিয়েছে এ টেনশনটা তাদের, যারা বছরের শুরু থেকে শেষ পর্যন্ত ঠিক রাখে, চাই সে জানুয়ারি টু ডিসেম্বর হোক, মহরম থেকে জিলহজ হোক, আর বৈশাখ থেকে চৈত্র হোক, যার যেটা সুবিধা সেই মতন তাকে শুরু এবং বছর শেষ ঠিক রাখতে হবে। তার হিসাব অনুযায়ী যেদিন বছর শেষ হবে সেই দিন তাকে সারা বছর সংসার চালিয়ে, ডাক্তার করে, জামা কাপড় তৈরি করে, বাড়ি ঘর তৈরি করে, আমি এখন দেখছি আমার লিকুইড মানি আছে 2 লাখ টাকা, আমার অ্যাসেট আছে 5 লাখ টাকা, তো 5 আর 2 7 লাখ টাকা। মার্কেটে দেনা দেখছি আমার দেনা আছে 3 লাখ টাকা। তো এই 3 লাখ টাকা বাদ দিয়ে বাকি 4 লাখ টাকার হিসাবে আমাকে 10,000 টাকা যাকাত দেওয়া লাগবে।
কথা বোঝাতে পারলাম? এটা কোরআনের হুকুম। আয়াতটা পড়লাম ওয়াতুজ যাকাত, ওইটুকু পড়ে আমি ধরে নিলাম 90টা কি 100টা নেকি পাবো, ও নেকি আপন জায়গায়, কিন্তু আমি যদি যাকাতটা আদায় না করি সেটি তো আমার জন্য ভয়ঙ্কর। যেমন আমি নামাজ পড়তে হবে জানলাম, কোরআনের মানে বুঝিনি, কিন্তু আলেমদের কাছ থেকে কোরআনের জ্ঞানটা লাভ করেছি। এই যে নামাজ কায়েম করতে হবে, আলহামদুলিল্লাহ আমাদের কারো অজানা নেই। মসজিদের ইমাম সাহেবও বলে, মঞ্চের বক্তাও বলে। আর যেটা বলছে ওটা কোরআনের জ্ঞান, ওটা ইমাম সাহেব আর বক্তা সাহেবের নিজের পকেটের কথা নয়। এখন কোন ব্যক্তি নামাজ কায়েমের জ্ঞান লাভ করলেন, কিন্তু সেখানে ওই লোকটা নামাজ যদি না পড়ে, তো কোরআন শরীফে আল্লাহ বলেছেন যে যারা নামাজকে নষ্ট করবে আর নিজের ইচ্ছা মতো জীবন যাপন করবে, আমার আল্লাহ বললেন ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া, ওই লোকগুলো গয় নামক জাহান্নামের একটি কুয়াতে নিক্ষিপ্ত হবে। যে কুয়াতে জমা হবে জাহান্নামীদের দেহের বিগলিত রক্ত পুঁজ আর কষানি। জাহান্নামীরা আগুনে পুড়বে, আর ওর থেকে যেটা বিগলিত হয়ে বেরিয়ে আসবে, যে কুয়াটাই জমা হবে ওই কুয়াটার নাম হলো গয়, আর ওই কুয়ায় নিক্ষিপ্ত হবে যারা নামাজটাকে ইচ্ছা করে নষ্ট করেছে এবং নিজের মনের পূজা করে জীবন কাটিয়েছে। এখন কোন ভদ্র মহিলা কিংবা কোন ভদ্র তিনি কোরআন পড়লেন, যে কোরআন বলছে তোমরা নামাজ কায়েম করো, পড়ে সওয়াব নিয়েছেন ঠিক আছে, কিন্তু নামাজটা যখন কায়েম করবেন না, তাহলে তার জন্য তো কোরআনের অন্য আয়াতের ঘোষণা যে তাকে জাহান্নামের গয় নামক কুয়াতে নিক্ষিপ্ত হওয়া লাগবে। এবার বুঝুন, পড়ে তিনি সওয়াব অর্জন করলেন না, তাতে আমি বলেছি আগে দুবার যে তার দরজাটা কম হবে, কিন্তু জাহান্নামে যেতে হবে না ইনশাআল্লাহ। কিন্তু যে লোকটা হুকুমটাকে কাজে না লাগাবে তাকে তো দুর্ভাগ্যবশত জাহান্নামে যাওয়া লাগবে।
এবার বলুন যে দুতলায় বাস না হোক, অন্তত আমার ঘরে বাস হোক, এটাই তো বুদ্ধিমানের কাজ। ঠিক তদ্রূপ হিসাব কষে যে মানুষটা যাকাত দিলেন না, কোরআন বলছে ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, যারা সোনা জোগাড় করে, রূপো জোগাড় করে, বা সোনার উপর প্রতীক টাকা পয়সা জোগাড় করে, কিন্তু আল্লাহর রাস্তায় খরচ করে, কৃপণতা করে, আল্লাহ বললেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, ওদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি দাও, সুসংবাদ শুনিয়ে দাও যে তুমি যখন সোনা জোগাড় করেছো, রূপো জোগাড় করেছো, বা সোনার রূপোর প্রতীকী টাকা তোমার কাছে আছে, তুমি যদি আল্লাহর রাহে খরচ না করো, তোমার জন্য রইল যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ। যদিও শাস্তি কখনো সুসংবাদ হয় না, শাস্তি তো দুঃসংবাদ, কিন্তু আল্লাহ পাক বিদ্রুপাত্মক ভাবে ওই কথা বলেছেন যে তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ। কি হবে সে শাস্তিতে? ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, তার ওই সঞ্চিত সোনার উপর, তার সঞ্চিত টাকা পয়সা জাহান্নামের আগুনে গরম করা হবে। আমরা যেমন জামা কাপড় পালিশ করতে যে আয়রন হিট করে জামা কাপড় পালিশ করি, তো ওইটাকে ধরুন এক পর্যায়ে আয়রন হিট করা মতন করা হবে, করে ওইটাকে প্রথমত ধরা হবে কপালে, সোনা রূপো গরম করে কপালে ধরা হবে প্রথম, তো কপালে ধরা হলো। এরপরে আল্লাহ বললেন জুনুবুহু, তাদের এই পাশাড়ে ধরা হবে। তৃতীয়ত বললেন জুহুরহুম, তাদের পিঠে ধরা হবে। তো মানুষটা তো ছটফট করবে। আমার আল্লাহ বলছেন যখন ওই মানুষটার কপালে, পাশাড়ে, পিঠে তার সঞ্চিত সোনা রূপগুলোকে গরম করে ধরা হবে, তাকে বলা হবে ফাযুকু মা কুনতুম তাকনিজুন, তুমি যা জোগাড় করেছিলে এটা তোমার সম্পদ, তুমি তার টেস্ট এখন ভোগ করো, তার স্বাদ তুমি এখন গ্রহণ করো। তুমি তো পৃথিবীতে কোরআনের হুকুমটাকে কার্যকর করে হিসাব কষে যাকাত দাওনি, তো তোমার সম্পদের উপভোগ কে করবে? তোমাকেই করতে হবে। কিন্তু পৃথিবীতে ছিল ওই সম্পদের উপভোগের স্বাদ একরকম, আর জাহান্নামের আগুনে গরম করিয়ে যখন দেওয়া হবে তখন তো তার স্বাদ ভিন্ন রকম। আমার বক্তব্য, তাহলে কোরআন কেউ পড়তে পারলো না, সে সওয়াব থেকে বঞ্চিত হলো, জান্নাতে তার স্টেজটা উঁচু হবে না নিচু হবে। কিন্তু তিনি কোরআনের হুকুমটাকে কার্যকর করেছেন, টাইম টু টাইম নামাজ আদায় করেছেন এবং বছর শেষ হিসাব রেখে দিয়ে তিনি তার একদম ক্যাশ টাকা আর মাল সামান যা আছে তা হিসাব করছে তিনি যাকাত আদায় করে দিয়েছেন। যে কোনো জ্ঞানী মানুষ এ আলোচনা শুনলে এক কথাই বুঝবেন যে তেলাওয়াত করতে পারা নিঃসন্দেহে ভালো এবং প্রয়োজন, কিন্তু যদি দুর্ভাগ্যবশত কোরআন তেলাওয়াত করতে নাই পারা যায়, কিন্তু আমল ছাড়ার তো কোনো সুযোগ নাই। আছে বাবা, আমল ছাড়ার কোনো সুযোগ নাই। ফলে মনে রাখতে হবে, তেলাওয়াতের তুলনায় আমলের গুরুত্ব অনেক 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 গুণে বেশি। পরের অংশে আল্লাহ বলেছেন ওয়ারকাউ মা'আর রাকিঈন, সোজা সাপটা কথা, তোমরা জামাত সহ নামাজ পড়ো। আর এটাই হলো নামাজের কমপ্লিট এবং পূর্ণ মাত্রায় আদায়ের পদ্ধতি। একলা একলা যে নামাজটা পড়া হয়, কেতাবে এসছে ওটা অসম্পূর্ণভাবে আদায় হয়, আর যে নামাজটা দলগতভাবে জামাত সহ ইমামের পিছনে ইক্তেদা করে পড়া হয়, ওই নামাজটা পূর্ণতার সঙ্গে আদায় হয়। তাহলে নামাজ আদায়ের প্রকৃত পদ্ধতি হলো পূর্ণতার সঙ্গে নামাজ আদায় করা। এখন ধরে নেন ধরে নেন একজন ব্যক্তি পুরুষ নামাজ পড়েন কিন্তু জামাত সহ আদায় করেন না। প্রিয় ভাইরা আমার, প্রথমত সওয়াব থেকে বঞ্চনা, সওয়াব থেকে বঞ্চিত হবে। দ্বিতীয়ত, আজান শোনার পরে অভ্যাসগতভাবে জামাত সহ নামাজ আদায় না করলে তাকে কাফের অথবা মুনাফিক হয়ে মরতে হবে, এমন একটি আশঙ্কা রসুল করেছেন। ভয়ঙ্কর ব্যাপার। তাহলে বুঝতে হবে, ওয়ারকাউ মার রাকিঈন, তোমরা জামাত সহ নামাজ আদায় করো। কোরআনের এই অংশটুকুর বিনিময় 120-30টা নেকি পাওয়া যায় পড়লে। কিন্তু যদি আমি হুকুমটাকে কার্যকর করে জামাত সহ নামাজ আদায় করি, তাহলে যে নামাজটা আমি বাড়ি একলা পড়লে এক গুণ নেকি পেতাম, ওই নামাজটা যদি উজুর সময়ে মেসওয়াক করে আমি আদায় করি, তাহলে মিনিমাম 27 গুণ, তার ঊর্ধ্বে 70 গুণ, তার ঊর্ধ্বে 700 গুণ, তার উপরে আল্লাহ ইচ্ছা মতন আরো পরিমাণ বাড়িয়ে সওয়াব দিতে পারেন। আর একটু সুবহানাল্লাহ বলে। সম্মানিত ভাইরা, যাদের সামনে একটু একটু জায়গা আছে, যদি একটু ছেড়ে একটু আগিয়ে আসে তাহলে পরবর্তী ভাইদের জন্য একটু বসার সুবিধা হয়। যার সামনে যেমন জায়গা আছে একটু এগিয়ে আসে। আসেন বাবা আসেন, ঠান্ডা আছে, একটু ঠেসে বসলেও অসুবিধা হবে না, একটু আগিয়ে আসেন। একদম শেষ পর্যন্ত যারা বসে আছেন বাবু সবাই একটু আগিয়ে আসেন। দুই এক হাত জায়গা থাকে পিছনটায় থাকুক, বাকি ভাইরা পিছনে এসে বসবেন। একটু কলেমা জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ, যদিও ঘরোয়া সভা, তথাপিও আপনাদের উপস্থিতি যথেষ্ট চোখে পড়ার মতো। তো যারা এসেছেন তারা তো নীরবে কথা শুনছেন, আমি মাইকিং এর মাধ্যমে বলছি, যাদের আসবার মতো ইচ্ছা আছে তারাও চলে আসুন।